Fire extinguisher use instruction, অর্থাৎ অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার বিধি। প্রথমত, অগ্নি নির্বাপক যন্ত্রটি হুক থেকে খুলুন। দ্বিতীয়ত, সেফটি পিন ছিঁড়ুন এবং লকটি টেনে বের করুন। তৃতীয়ত, হোস পাইপ অথবা নল আগুনের দিকে তাক করে ধরুন। চতুর্থত, হাতলে চাপ দিন ও আগুন নিভান। ফায়ার এক্সটিংগুইশার সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক, ABCE, দুই, CO2, তিন, ফোম। ABCE হলো আসবাবপত্রের আগুন, কাপড়ের আগুন, কাগজের আগুন সহ অন্যান্য আগুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। CO2 হলো বৈদ্যুতিক আগুন, মেশিনারিজ আগুন, গ্যাস, পেইন্ট জাতীয় আগুন এবং যে কোনো ধরনের ধাতব পদার্থের আগুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। এবং ফোম, ডিজেল, পেট্রোল, কেমিক্যাল, তেল জাতীয় আগুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। বিশেষ দ্রষ্টব্য, বাতাসের অনুকূলে দাঁড়িয়ে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অগ্নি নির্বাপক যন্ত্রটি ব্যবহার করুন। ধন্যবাদ।